আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি কিছু উগ্রবাদী গোষ্ঠী দাবি করছে যে আজমীর শরীফ দরগাহে একটি মন্দির ছিল এবং সেখানে শিবলিঙ্গ স্থাপন করা ছিল। কিন্তু এই দাবিগুলোর পিছনে আসল সত্য কি? ইতিহাস কি বলে? আসলে এটি কোনো ধর্মীয় স্থান নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এমনকি অনেকেই ইতিহাসকে বিকৃত করে প্রচার করছে। তবে কি আমরা সেই ইতিহাস জানি? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই লুকানো সত্য, যা হয়তো যুগের পর যুগ আপনাদের কাছ থেকে লুকানো হয়েছে। আসুন জানি সেই ইতিহাস যা পাল্টে দিতে পারে আমাদের দৃষ্টিভঙ্গি। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আপনি জানবেন এমন কিছু যা আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, এটি হলো ভারতের একটি বিখ্যাত এবং ঐতিহাসিক শহর আজমির। কিন্তু এটিকে আজমির নামে কম, বরং আজমীর শরীফ নামে বেশি পরিচিত কেন? কারণ এই জায়গাটি সেই স্থান যেখানে ভারতের সবচেয়ে বড় সুফি পীর অর্থাৎ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের আজমিরে দরগাহ অবস্থিত। এই দরগাহের ইতিহাস পঞ্চাশ, একশো, দেড়শো বা দুশো বছরের নয়, বরং প্রায় আটশো থেকে নশো বছরের পুরনো। এবং বিশেষ বিষয় হলো, এই দরগাহের সঙ্গে যেমন অসংখ্য মুসলমান শুরু থেকে যুক্ত, তেমনই হিন্দু বা অন্যান্য ধর্মেরও একটি বিশাল জনগোষ্ঠী এই দরগাহের সঙ্গে যুক্ত এবং এর প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা পোষণ করে। এখনও যদি আপনারা এই শহরে যান বা এই দরগাহে যান, তাহলে দেখবেন যে এখানে যত সংখ্যক মুসলমান উপস্থিত থাকবেন, সম্ভবত তত সংখ্যক হিন্দু বা অন্যান্য ধর্মের মানুষও উপস্থিত থাকবেন। আজমির শহরে অবস্থিত এই দরগাহের গুরুত্ব কতখানি তা এই একটি বিষয় দিয়েই বোঝা যায় যে ইতিহাসে পাওয়া যায় বড় বড় রাজা, মহারাজা, বাদশাহ এবং সুলতানদের কথা বাদই দিন, আজকের সময়েও ভারতের মধ্যে সরকার কংগ্রেসের হোক বা বিজেপির, দেশের বড় বড় মন্ত্রীরা এখানে তাদের চাদর ইত্যাদি পাঠান। এমনকি এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এখানে চড়ানোর জন্য একটি চাদর পাঠিয়েছিলেন। বন্ধুরা, উনিশশো কুড়ি সালে খেলাফত আন্দোলনের সময় মহাত্মা গান্ধী এই আজমির দরগাহে এসে শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এরপর উনিশশো চল্লিশ সালে পণ্ডিত জওহরলাল নেহেরু দরগাহে আসেন এবং মুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেন।
এখন যদি আমরা কিছু আকর্ষণীয় ঐতিহাসিক তথ্যের দিকে নজর দিই, তাহলে ভারতের ইতিহাসের এক খুব শক্তিশালী এবং বিখ্যাত মোগল বাদশাহ অর্থাৎ সম্রাট আকবরের সঙ্গে সম্পর্কিত একটি চমৎকার ঘটনা পাওয়া যায়। বইগুলোতে লেখা আছে যে জালালউদ্দিন মোহাম্মদ আকবর, যিনি একসময় ভারতের শাসন করতেন, তার কাছে প্রায় সব কিছুই ছিল। তবে তার একটি বিষয়ের জন্য আফসোস ছিল, আর তা হলো তার সন্তান না থাকা। দুজন ছেলে হয়েছিল, হাসান এবং হুসাইন, কিন্তু তাদের মাত্র এক মাসের মধ্যেই মৃত্যু হয়। আবুল ফজলের বিখ্যাত বই আইনে আকবরী অনুসারে একবার আকবর কোথাও থেকে এই খবর শুনেছিলেন যে আজমিরে একটি বিখ্যাত এবং বড় সুফি পীর অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাহ আছে, যেখানে যে কোনো মানত মনের ইচ্ছা পূর্ণ হয়। এই কারণেই আকবরও এই মনের বাসনা করেছিলেন যে যদি তার একটি পুত্র সন্তান জন্মায় তাহলে তিনি এই দরগাহে হাজিরা দেবেন, তাও পায়ে হেঁটে। বন্ধুরা, পুত্র লাভের এই ইচ্ছাই ছিল যা আকবরকে সেই সময়ের আর এক বিখ্যাত সুফি পীরের সঙ্গে দেখা করতে বাধ্য করেছিল। এই বিখ্যাত সুফি পীর ছিলেন আগ্রার শেখ সেলিম চিশতি, যিনি এই চিস্তিয়া সিলসিলার সঙ্গেই যুক্ত ছিলেন। বাদশাহ আকবর প্রথম সাক্ষাতেই শেখ সেলিম চিশতির দ্বারা এতটাই অনুপ্রাণিত হয়েছিলেন যে এর পর থেকে বারবার তার সঙ্গে দেখা করতে আসতে থাকেন। বলা হয় যে একবার আকবর শেখ সেলিম চিশতির কাছে জিজ্ঞাসা করেন, আমার কতজন পুত্র সন্তান হবে? শেখ সেলিম চিশতি উত্তরে বলেন, তিনজন পুত্র সন্তান হবে। এবং সত্যিই তাই হয়েছিল, কারণ কয়েক বছর পরেই আকবরের প্রথম পুত্র সন্তান জন্ম নেয়। শেখ সেলিম চিশতির প্রতি সম্মান জানিয়ে আকবর তার প্রথম পুত্রের নাম রাখেন সেলিম, এবং এই সেলিমই ছিলেন সেই ব্যক্তি যিনি পরবর্তীতে বাদশাহ জাহাঙ্গীর নামে পরিচিত হন। Abu Viral Message এর জ্ঞানীগুণী বন্ধুরা, পার্বতী শর্মার একটি খুবই বিখ্যাত বই আছে যার নাম An Intimate Portrait of a Great Mughal Jahangir. এই বইয়ে তিনি একটি অত্যন্ত মজার ঘটনা উল্লেখ করেছেন, যেখানে বাদশাহ আকবর একবার তার সুফি পীর অর্থাৎ শেখ সেলিম চিশতির কাছে জিজ্ঞাসা করেন, আপনি আর কতদিন আমাদের সঙ্গে এই দুনিয়ায় বেঁচে থাকবেন? এই প্রশ্নের উত্তরে শেখ সেলিম চিশতি বলেছিলেন, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না রাজকুমার সেলিম তার প্রথম পাঠ মুখস্থ করে হুবহু তা পুনরাবৃত্তি করে। যেই আকবর এই কথা শোনেন, তিনি সঙ্গে সঙ্গে তার ছেলে সেলিমের পড়াশোনা পুরোপুরি বন্ধ করিয়ে দেন এবং বিষয়টির উপর কড়া নজর রাখতে থাকেন। কিন্তু তাও হঠাৎ একদিন এমন ঘটল যে সেলিম কিছু শুনল এবং হুবহু তা পুনরাবৃত্তি করল।
এর ফলাফল এমন হয়েছিল যে পরের দিন থেকেই শেখ সেলিম চিশতির স্বাস্থ্যের অবনতি শুরু হয় এবং কয়েকদিনের মধ্যেই শেখ সেলিম চিশতি এই পৃথিবী থেকে বিদায় নেন। কিন্তু শেখ সেলিম চিশতির ইন্তেকালের পরও আকবর চিশতিয়া সিলসিলার প্রধান কেন্দ্র অর্থাৎ আজমির শরীফে যাওয়া বন্ধ করেননি। শুধু যাওয়া নয়, আকবরের পক্ষ থেকে সেখানে প্রচুর দানধনও করা হতো। এখন যদি এক কথায় সেই খাজা গরিবে নওয়াজের জীবনের দিকে নজর দেওয়া যায়, যার আজমির শরীফ দরগাহ অর্থাৎ কবর অবস্থিত, তাহলে ঐতিহাসিক নথি অনুযায়ী খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জন্ম এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের কাছাকাছি ইরানের সিস্তান শহরে হয়েছিল। খুব কম বয়সেই তার মা বাবা ইন্তেকাল করেন এবং তারপর তিনি সুফি আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। পরে তিনি সেই বোখারা শহরের সফর করেছিলেন, যা সেই সময়ে বিশ্বের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আজকের দিনে সেই বোখারা উজবেকিস্তানের মধ্যে অবস্থিত। সেখানেই তার দেখা হয়েছিল চিশতিয়া সিলসিলার একজন সুফি পীর হজরত খাজা উসমান হারুনির সঙ্গে। এই উসমান হারুনি তার সবচেয়ে বড় শিক্ষক তথা গুরু হিসেবে প্রমাণিত হয়েছিলেন। এই দুজন মিলে একসঙ্গে মক্কা এবং মদিনার সফরও করেছিলেন এবং এমনই একটি সফরের সময় একদিন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের স্বপ্নে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন হয়। স্বপ্নে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেই তাকে হিন্দুস্তানের দিল্লি যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এখান থেকেই হজরত খাজা মঈনুদ্দিন চিশতির হিন্দুস্তান সফর শুরু হয়। বলা হয় যে বারোশো শতাব্দীর শেষের দিকে তিনি দিল্লি পৌঁছেছিলেন এবং এরপর তিনি আজমিরে গিয়েছিলেন। আজমিরে পৌঁছে তিনি যে নাম অর্জন করেন তা আজ পর্যন্ত সবচেয়ে বিখ্যাত। সেই নাম হল গরিবে নওয়াজ, যার অর্থ গরিবদের প্রতি দয়া প্রদর্শনকারী। ঐতিহাসিক বইগুলো থেকে পরিষ্কারভাবে জানা যায় যে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির এমন প্রভাব ছিল যে একবার কেউ তার সঙ্গে দেখা করলেই তার ভক্ত হয়ে যেত। ধীরে ধীরে তার প্রভাব এত দ্রুত ছড়িয়ে পড়ে যে দূর দূরান্ত থেকে মানুষ কষ্ট করে দীর্ঘ সফর করে শুধুমাত্র তার কথা শোনার জন্য আসতেন। সেই পুরনো যুগে যখন প্রযুক্তির কোনো অস্তিত্ব ছিল না, হজরত খাজা মঈনুদ্দিন চিশতির নাম তার জীবদ্দশাতেই ভারতের দূর দূরান্তে অবস্থিত বড় বড় শহরগুলোতে বিখ্যাত হয়ে উঠেছিল। বারোশো সালের আশেপাশে যখন তিনি ইন্তেকাল করেন, তখন আজমির শহরের মধ্যেই তার মাজার নির্মাণ করা হয়। পরে ধীরে ধীরে সেই মাজারই একটি দরগাহের রূপ ধারণ করে, যা আমরা আজকের দিনে দেখতে পাই। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায় যে প্রথম দিকে এই মাজার ছিল একটি সাধারণ কাঠামো, কিন্তু সময়ের সাথে সাথে বিভিন্ন শাসক এসেছেন এবং তাদের এই দরগাহের প্রতি ভালোবাসা ও সম্মান থাকার কারণে তারা এখানে নতুন নতুন নির্মাণ কাজ শুরু করেন। এই নির্মাণ কার্যগুলোর মধ্যে একটি নাম উল্লেখযোগ্য, মান্ডুরের মাহমুদ খিলজি। তিনি এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। পরে মোগল শাসনের সময় এলে তাদের গভীর সম্পর্কের কথা আমরা সহজেই অনুমান করতে পারি। উদাহরণস্বরূপ মোগল সম্রাট শাহজাহানের দুই সন্তান, যেখানে আরা এবং দারা শিখো, তাদের জন্মই আজমিরে হয়েছিল। শাহজাহানের বড় মেয়ে আরা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে অত্যন্ত সম্মান করতেন। এই কারণে তিনি তার জীবনীও লিখেছিলেন। পুরনো যুগের চাইলেই তুগলক সালতানাতের শাসক হোক অথবা শেরশাহ সুরির মতো মধ্যযুগের শাসক, কিংবা আধুনিক যুগের এই হায়দ্রাবাদের ধনী থেকে ধনী নিজাম হোক, এদের সবারই আজমির শরীফের সঙ্গে গভীর সম্পর্ক ছিল। আধুনিক যুগের কথা বললে উনিশশো এগারো সালে যখন ব্রিটিশ শাসক জর্জ পঞ্চমের দিল্লিতে অভিষেক হয়, তখন তার রানী মেরি আজমির সফরে গিয়েছিলেন। বিশেষভাবে তিনি আজমির দরগাহ পরিদর্শন করেন। সেখানে তিনি দরগাহের একটি ট্যাঙ্কির সংস্কারের জন্য সেই সময় এক হাজার পাঁচশো টাকা অনুদান দেন। এই কারণেই আজ পর্যন্ত সেই ট্যাঙ্কিকে বা বলা যায় সেই হাউসকে ভিক্টোরিয়া ট্যাঙ্ক নামে ডাকা হয়। যদি আপনি আজমিরের এই দরগাহ ভ্রমণ করেন, তবে দেখবেন যে এখানে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির পাশাপাশি তার পরিবারের আরও আটজন সদস্যের কবরও রয়েছে। এছাড়াও এখানে একটি মসজিদ দেখতে পাবেন, যেটিকে শাহজাহানি মসজিদ নামে ডাকা হয়। এটি কোনো এক সময় মোগল সম্রাট শাহজাহানের দ্বারা নির্মিত হয়েছিল। এছাড়া এখানে মোগল সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের এক একটি কন্যার কবরও আজমির শরীফে রয়েছে। আজমিরের ভিতরে তিনটি প্রধান গেট আছে। এর মধ্যে একটি হলো নিজাম গেট, যা মূলত হায়দ্রাবাদের বিখ্যাত নিজাম মীর উসমান আলী দ্বারা নির্মিত হয়েছিল। বাকি দুটি গেটের মধ্যে একটির নাম জান্নাতি দরওয়াজা এবং অপরটির নাম বুলান্দ দরওয়াজা। এখানে প্রতি বছর একবার উরুস উদযাপিত হয়। ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী এই উরুস রজব মাসে অনুষ্ঠিত হয়। উরুসের সময় আজমির শরীফের এই বিশেষ দরগাতে হাজিরা দিতে লাখো মানুষ উপস্থিত হন। উরুস চলাকালে খাবার তৈরি করার জন্য এখানে দুটি বিশেষ বড় ডেক ব্যবহার করা হয়।
হয়তো জেনে আপনি অবাক হবেন যে এই ডেকগুলো শুধু আকারে বড় নয়, বরং অতি প্রাচীনও। এর মধ্যে একটি ডেক সেই সময়ের, যখন সম্রাট আকবর এটি উপহার হিসাবে এখানে দিয়েছিলেন। অপর ডেকটি সম্রাট আকবরের পুত্র সম্রাট জাহাঙ্গীর উপহার হিসাবে দিয়েছিলেন। বড় ডেকটি সম্পর্কে বলা হয় যে এতে একসঙ্গে দুই হাজার আটশো কেজি চাল সহজেই রান্না করা সম্ভব, আর ছোট ডেকটি প্রায় এক হাজার একশো কেজি চাল রান্না করতে পারে। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা যে সত্য জানতে পারলাম তা হলো আজমির দরগার পবিত্র স্থানটি কোনো মন্দির ছিল না এবং শিবলিঙ্গ থাকার দাবিও সম্পূর্ণ ভিত্তিহীন। ইতিহাসের পাতা খুলে আমরা দেখতে পাই এটি এক অসাধারণ ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্য, যা সর্বধর্মের মানুষের মিলন স্থল হিসেবে পরিচিত। বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টার বিপরীতে ইতিহাসের সত্য আমাদের স্পষ্টভাবে বলে দেয় এটি মূলত আজমির দরগা, যেখানে সবার জন্য শান্তি, ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। আমরা আশা করি আজকের এই আলোচনা আপনাদের সত্যের পথে আলোকিত করতে সাহায্য করবে। আমাদের সাথেই থাকুন আরও এমন ঐতিহাসিক সত্য জানার জন্য। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে এমন ধরনেরই তথ্যপূর্ণ কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।